একটি দল কিন্তু নানা রকম চক্রান্ত করছে, খালি ভোট দিলে হবে না, ভোট পাহারা দিতে হবে। আপনাদের ভোটের সংসদ সদস্য হয়ে আমি এলাকার উন্নয়নে এই সামাজিক মর্যাদা রক্ষাতে এবং যেসব যেসব অনিয়ম দুর্নীতি সাভারে হয়েছে, যেসব সম্পত্তি প্রাতিষ্ঠানিক সম্পত্তি ব্যয় হয়েছে, আপনাদের সাথে নিয়ে ইনশাল্লাহ আমরা আগামীতে সমস্ত কিছু উদ্ধার করে একটি শান্ত শান্তি সাভারে পরিণত করব। আমাদের প্রিয় নেতা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, ওনাকে কিরকম শারীরিক নির্যাতন করা হয়েছে ওয়ান ইলেভেনে, আমরা সেটা কিন্তু জানি। তাকে উপর থেকে ফেলে দেওয়া হয়েছিল, তাদের ইচ্ছা ছিল তাকে পঙ্গু করে দেওয়া, কোনোদিন যেন সে রাজনীতি না করতে পারে, এই পৃথিবীর থেকে সে যেন সুস্থভাবে বেঁচে না থেকে না পারে। কিন্তু আল্লাহ উসিলায় উনি বেঁচে আছেন। না, জনগণের প্রত্যাশা অনুযায়ী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এবং সুষ্ঠু ভোটের মাধ্যমে একটি দল সরকার পরিচালনার দায়িত্ব পাবে ইনশাল্লাহ।